আমার সোনার বাংলা।
বাংলাদেশের আকাশসীমা সুরক্ষিত রাখতে কিংবা কোনো দেশের সামরিক শক্তি প্রদর্শন করতে যুদ্ধবিমান সবসময়ই সবচেয়ে শক্তিশালী একটি প্রতিরক্ষা মাধ্যম হিসেবে বিবেচিত হয়। আজ আমরা কথা বলবো একটি অসাধারণ যুদ্ধবিমান নিয়ে, মিগ মাইনাস উনত্রিশ বি ফুলক্রাম। রাশিয়ার তৈরি এই বিমানটি বিশ্বজুড়ে বহু বিমান বাহিনীর অন্যতম পছন্দের। আর আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব এই বিমানের ইতিহাস, এর অসাধারণ ক্ষমতা, এর প্রযুক্তিগত বৈশিষ্ট্য এবং কিভাবে এটি থাইল্যান্ড আর্মির সামরিক কৌশলে প্রভাব ফেলছে। মিগ মাইনাস উনত্রিশ পরিবারের জন্ম হয় সোভিয়েত ইউনিয়নের শীতল যুদ্ধকালীন সময়ে। সত্তরের দশকের শেষের দিকে যখন যুক্তরাষ্ট্র তাদের চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান এফ পনেরো ইগল এবং এফ ষোলো ফাইটিং ফ্যালকন চালু করে, সোভিয়েত ইউনিয়ন বুঝতে পারে তাদের নতুন প্রজন্মের একটি শক্তিশালী যুদ্ধবিমানের প্রয়োজন। এই চাহিদা থেকেই মিগ মাইনাস উনত্রিশ প্রজেক্টের জন্ম হয়। মিগডিজাইনব্যুরো, যা তখন মিকোয়ান বুরেভিচ নামেও পরিচিত ছিল, এই প্রকল্পে নেতৃত্ব দেয়। উনিশশো সাতাত্তর সালে প্রথমবারের মতো মিগ মাইনাস উনত্রিশ উড্ডয়ন করে এবং উনিশশো তিরাশি সালে আনুষ্ঠানিকভাবে সোভিয়েত বিমানবাহিনীতে যুক্ত হয়। মিগ উনত্রিশ বি, যা এই পরিবারের একটি উন্নত সংস্করণ, মূলত সোভিয়েত ইউনিয়ন এবং এর মিত্র দেশগুলোতে রপ্তানির জন্য তৈরি হয়েছিল। বি মডেলটির সবচেয়ে বড় সুবিধা হল এর বহুমুখী যুদ্ধক্ষমতা। এটি একসাথে আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি আক্রমণে দক্ষ। এর নকশা এমনভাবে করা হয়েছে যাতে এটি নিম্ন উচ্চতায়ও উচ্চ গতিতে উড়তে পারে এবং জটিল আবহাওয়াতেও কার্যকরভাবে কাজ করতে পারে। বিমানের দুই ইঞ্জিন, উন্নত অ্যারোডাইনামিক ডিজাইন এবং শক্তিশালী রাডার সিস্টেম একে করে তুলেছে যুদ্ধক্ষেত্রে এক ভয়ঙ্কর প্রতিপক্ষ। থাইল্যান্ডের সামরিক বাহিনী বা রয়্যালথাইএয়ারফোর্স তাদের প্রতিরক্ষা ব্যবস্থায় আধুনিক যুদ্ধবিমানের গুরুত্ব অনেক আগে থেকেই বুঝেছে। যদিও থাইল্যান্ডের প্রধান যুদ্ধবিমান হিসেবে এফ ষোলো, গ্রিপেন এবং অন্যান্য পশ্চিমা প্রযুক্তির বিমান পরিচিত, তবে থাইল্যান্ড দীর্ঘদিন ধরেই রুশ প্রযুক্তির সাথেও কাজ করেছে। সোভিয়েত যুগে এবং তার পরবর্তী সময়ে থাইল্যান্ডের সামরিক কূটনীতিতে রাশিয়ার সাথে সুসম্পর্ক গড়ে উঠেছিল, যার ফলে থাইল্যান্ড মিগ এবং সোভিয়েত সামরিক প্রযুক্তির প্রতি আগ্রহ দেখিয়েছে। মিগ মাইনাস উনত্রিশ বির মতো বিমান দক্ষিণ পূর্ব এশিয়ার আকাশের শক্তির ভারসাম্য বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। মিগ মাইনাস উনত্রিশ বির নকশার দিকটি প্রথমেই আমাদের আলোচনায় আনা যাক। এই বিমানটি তৈরি করা হয়েছে শক্তিশালী ম্যানুভারেবিলিটি বা চালনা ক্ষমতা দেওয়ার জন্য।
এর টুইন ইঞ্জিন বা দ্বৈত ইঞ্জিন ডিজাইন বিমানটিকে শুধু দ্রুতগামীই করেনি, বরং আকাশে জটিল মোড় নেওয়ার ক্ষমতাও দিয়েছে। মিগ মাইনাস উনত্রিশ বিতে ব্যবহার করা হয়েছে ক্লিমোভ আর ডি তেত্রিশ টার্বোফ্যান ইঞ্জিন, যা বিমানটিকে ঘন্টায় প্রায় দুই হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার গতিতে পৌঁছে দিতে সক্ষম। এর কার্যকর যুদ্ধ পরিসর প্রায় পনেরোশো কিলোমিটার, যা এটিকে মাঝারি পাল্লার আকাশযুদ্ধের জন্য অত্যন্ত কার্যকর করে তুলেছে। রাডার সিস্টেমের দিক থেকে মিগ মাইনাস উনত্রিশ বি অত্যন্ত উন্নত। এতে রয়েছে এন শূন্য এক নয় টপাজ পালস ডপলার রাডার, যা একসাথে দশটি লক্ষ্যবস্তু শনাক্ত করতে এবং দুইটি লক্ষ্যবস্তুতে একসাথে আক্রমণ চালাতে সক্ষম। আধুনিক যুদ্ধক্ষেত্রে যেখানে সেকেন্ডের ব্যবধানও জীবন মৃত্যুর সিদ্ধান্ত নিতে পারে, সেখানে এই ধরনের রাডার প্রযুক্তি মিগ মাইনাস উনত্রিশ বিকে এক ধাপ এগিয়ে রাখে। এর সাথে আছে হেলমেট মাউন্টেড সাইট বা পাইলটের হেলমেটে লাগানো টার্গেটিং সিস্টেম, যা পাইলটকে দ্রুত শত্রু লক্ষ্যভেদ করতে সাহায্য করে। অস্ত্রভাণ্ডারের দিক থেকে মিগ মাইনাস উনত্রিশ বি সত্যিকার অর্থে বহুমুখী। এই বিমানে রয়েছে ত্রিশ মিলিমিটার জিএসএইচ ত্রিশ মাইনাস এক কামান, যা কাছাকাছি দূরত্বে শত্রু বিমানের জন্য মারাত্মক। এছাড়াও এতে ব্যবহার করা যায় আর তিয়াত্তর short range air to air missile, যা তার ইনফ্রারেড গাইডেন্স সিস্টেমের জন্য পরিচিত। মধ্যম পাল্লার যুদ্ধে এটি আর সাতাশ মিসাইল ব্যবহার করে, যা শত্রু বিমানকে দীর্ঘ দূরত্ব থেকে ধ্বংস করতে পারে। ভূমিতে আক্রমণের জন্য মিগ মাইনাস উনত্রিশ বি নানা ধরনের আনগাইডেড রকেট, বোমা এবং অন্যান্য সুনির্দিষ্ট অস্ত্র ব্যবহার করতে পারে। এ কারণে মিগ মাইনাস উনত্রিশ বি কেবল আকাশযুদ্ধেই নয়, ভূমি হামলাতেও সমান দক্ষ। বিমানের ককপিট বা চালকের কক্ষটিও বিশেষভাবে নকশা করা হয়েছে। যদিও এটি পশ্চিমা বিমানগুলোর মতো ডিজিটাল ককপিট নয়, তবুও মিগ মাইনাস উনত্রিশ বির ককপিটে রয়েছে উন্নত অ্যানালগ ইনস্ট্রুমেন্ট এবং হেড আপ ডিসপ্লে, যা পাইলটকে রিয়েল টাইম তথ্য প্রদান করে। মিগের অন্যতম বৈশিষ্ট্য হল এর high off boresight missile system, যা পাইলটকে শুধু মাথা ঘুরিয়ে শত্রু বিমানকে লক্ষ্য করার সুযোগ দেয়। এই সুবিধা তখনকার সময়ে প্রযুক্তিগত বিপ্লব হিসেবে দেখা হয়েছিল। থাইল্যান্ড আর্মির জন্য মিগ মাইনাস উনত্রিশ বি এবং এর মতো যুদ্ধবিমানগুলো কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দক্ষিণ পূর্ব এশিয়া একটি ভূ রাজনৈতিকভাবে সংবেদনশীল অঞ্চল। এখানে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং অন্যান্য শক্তিধর দেশের প্রভাব রয়েছে। আঞ্চলিক নিরাপত্তা, সমুদ্রসীমার সুরক্ষা এবং প্রতিবেশী দেশগুলোর সাথে সামরিক শক্তির ভারসাম্য রক্ষা করার জন্য থাইল্যান্ডকে সবসময়ই আধুনিক যুদ্ধবিমানে বিনিয়োগ করতে হয়। মিগ মাইনাস উনত্রিশ বি থাইল্যান্ডকে কেবল আকাশ প্রতিরক্ষার একটি শক্তিশালী হাতিয়ারই দেয়নি, বরং এটি দেশের সামরিক প্রযুক্তিগত সক্ষমতাকেও উন্নত করেছে। মিগ মাইনাস উনত্রিশ বির রক্ষণাবেক্ষণ ব্যবস্থাও আলোচনার দাবি রাখে। রাশিয়ার যুদ্ধবিমানগুলোর একটি বড় সুবিধা হল এগুলো তুলনামূলক সহজে রক্ষণাবেক্ষণ করা যায়।
পশ্চিমা বিমানের মতো ব্যয়বহুল ও জটিল রক্ষণাবেক্ষণ না লাগায় মিগ মাইনাস উনত্রিশ বি অনেক দেশের জন্য আকর্ষণীয় হয়ে উঠেছে। তবে মিগ মাইনাস উনত্রিশ বির বয়স্ক মডেলগুলো সময়ের সাথে সাথে আধুনিকায়নের প্রয়োজন অনুভব করেছে। থাইল্যান্ড এবং অন্যান্য দেশগুলো তাদের মিগ মাইনাস উনত্রিশ বিকে সময়োপযোগী করার জন্য রাডার, ককপিট সিস্টেম, অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা ইত্যাদিতে উন্নয়ন এনেছে। আজকের বিশ্বে যুদ্ধবিমান শুধু সামরিক ক্ষমতার প্রতীক নয়, বরং এটি একটি দেশের প্রযুক্তিগত উন্নতিরও প্রতিচ্ছবি। মিগ মাইনাস উনত্রিশ বি ফুলক্রাম একটি এমন বিমান যা দেখিয়েছে কিভাবে সোভিয়েত ইউনিয়ন শীতল যুদ্ধের যুগে প্রযুক্তিগতভাবে এগিয়েছিল। এটি এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের এফ পনেরো এবং এফ ষোলো বিমানের সাথে সমানতালে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। যুদ্ধক্ষেত্রে এর পারফরম্যান্স প্রমাণ করেছে যে রাশিয়ার বিমান প্রযুক্তি কতটা কার্যকর এবং বিশ্বস্ত। থাইল্যান্ডের মতো দেশের জন্য এই ধরনের বিমান কেন গুরুত্বপূর্ণ, সেটি বোঝার জন্য আমাদের সামরিক কৌশলের দিকে তাকাতে হবে। থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত এবং এটি আঞ্চলিক বাণিজ্য এবং কৌশলগত রুটের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। তাই আকাশসীমা সুরক্ষিত রাখা থাইল্যান্ডের জন্য অপরিহার্য। মিগ মাইনাস উনত্রিশ বি বা এর সমমানের যুদ্ধবিমান থাইল্যান্ডকে আকাশে একটি শক্তিশালী প্রতিরক্ষা দেয়াল তৈরি করতে সহায়তা করেছে। তবে সময়ের সাথে সাথে প্রযুক্তি উন্নত হচ্ছে, নতুন প্রজন্মের যুদ্ধবিমান বাজারে আসছে। আজকের দিনে স্টেলথ প্রযুক্তি, উন্নত ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম এবং আরও কার্যকর মিসাইলসিস্টেম যুদ্ধক্ষেত্রের নিয়ম বদলে দিচ্ছে। তাই মিগ মাইনাস উনত্রিশ বির মতো বিমানগুলোকে টিকে থাকতে হলে নিয়মিতভাবে আপগ্রেড করা প্রয়োজন। থাইল্যান্ড এবং অন্যান্য দেশগুলো এই বিষয়টি বুঝে নিয়েছে এবং তারা তাদের বিমানবহরে ক্রমাগত আধুনিকায়ন করছে। মিগ মাইনাস উনত্রিশ বির একটি আকর্ষণীয় দিক হল এর ডিজাইন দর্শন। পশ্চিমা বিমানগুলো যেখানে ডিজিটাল ককপিট এবং আরামদায়ক অপারেশনের দিকে বেশি জোর দিয়েছে, সোভিয়েত ডিজাইনাররা মিগ মাইনাস উনত্রিশ বি তৈরি করেছেন যুদ্ধে টিকে থাকার ক্ষমতা এবং নির্ভরযোগ্যতার দিকে বেশি গুরুত্ব দিয়ে। ফলে এই বিমানটি জটিল পরিস্থিতিতেও কার্যকরভাবে কাজ করতে সক্ষম। এর রানওয়ের প্রয়োজনীয়তাও তুলনামূলক কম, যা একে দূরবর্তী ঘাঁটি বা মাঠঘাট থেকে পরিচালনা করা সহজ করে তোলে। থাইল্যান্ডের মতো দেশের জন্য যেখানে আঞ্চলিক বিভিন্ন জায়গায় ছোট ঘাঁটি থেকে বিমান পরিচালনা করতে হয়, এটি একটি বড় সুবিধা। পাইলটদের দৃষ্টিকোণ থেকেও মিগ মাইনাস উনত্রিশ বি একটি রোমাঞ্চকর বিমান। এর উচ্চ চালনা ক্ষমতা, উন্নত ভিজিবিলিটি এবং শক্তিশালী ইঞ্জিন পাইলটকে আকাশযুদ্ধে অসাধারণ নিয়ন্ত্রণ প্রদান করে। অনেক পাইলটই বলেন, মিগ মাইনাস উনত্রিশ বিতে উড়ার অভিজ্ঞতা অনেকটা স্পোর্টস কার চালানোর মতো।
এর শক্তি এবং চটপটে গতি পাইলটকে শত্রুর প্রতি দ্রুত প্রতিক্রিয়া জানাতে সাহায্য করে। মিগ মাইনাস উনত্রিশ বি কেবল যুদ্ধবিমান নয়, এটি সামরিক ইতিহাসের একটি অংশ। শীতল যুদ্ধের উত্তপ্ত সময়ে এটি দুই মহাশক্তির প্রযুক্তিগত প্রতিযোগিতার প্রতীক ছিল। আজকের দিনে এটি বহু দেশের বিমানবাহিনীতে সেবা দিয়ে চলেছে, যদিও নতুন প্রজন্মের বিমান ক্রমশ একে প্রতিস্থাপন করছে। তবুও মিগ মাইনাস উনত্রিশ বি এখনও তার শক্তিশালী চালনা ক্ষমতা, বহুমুখী যুদ্ধক্ষমতা এবং নির্ভরযোগ্যতার জন্য সম্মানিত। থাইল্যান্ড আর্মির দৃষ্টিকোণ থেকে মিগ মাইনাস উনত্রিশ বি এবং এর মতো বিমানগুলো শুধু প্রতিরক্ষা কৌশলের জন্যই নয়, বরং দেশের সামরিক সহযোগিতা ও কূটনৈতিক সম্পর্কের প্রতীকও বটে। রাশিয়া এবং থাইল্যান্ডের মধ্যে সামরিক সহযোগিতার সম্পর্ক আরও গভীর করেছে এই ধরনের বিমান ক্রয় ও প্রযুক্তি বিনিময়। আঞ্চলিক নিরাপত্তায় নিজেদের অবস্থান সুদৃঢ় করার জন্য থাইল্যান্ড ভবিষ্যতেও এই ধরনের উন্নত প্রযুক্তি ক্রয়ে আগ্রহ দেখাবে। সবশেষে বলা যায়, মিগ মাইনাস উনত্রিশ বি ফুলক্রাম একটি ঐতিহাসিক এবং প্রযুক্তিগতভাবে গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান। এটি এমন একটি উদাহরণ যা প্রমাণ করে রাশিয়ার বিমান প্রযুক্তি কতটা দক্ষতার সাথে পশ্চিমা বিশ্বের সাথে পাল্লা দিতে পেরেছিল। থাইল্যান্ড আর্মি এই বিমানের ব্যবহার এবং প্রযুক্তি থেকে যে অভিজ্ঞতা অর্জন করেছে, তা ভবিষ্যতে তাদের আকাশ প্রতিরক্ষা কৌশলকে আরও শক্তিশালী করবে। আধুনিক যুদ্ধক্ষেত্রে গতি, নির্ভুলতা এবং প্রযুক্তির সমন্বয় অপরিহার্য। মিগ মাইনাস উনত্রিশ বি সেই সমন্বয়ের একটি উজ্জ্বল উদাহরণ, যা এখনও বহু দেশের সামরিক শক্তির অংশ হয়ে রয়েছে।
আমার সোনার বাংলা, আমি তো।